একটি পাখি যে মানুষের বন্ধু হতে পারে, এটা তার বাস্তব উদাহরণ।
রোদ্দুরটাতে কত ভালো থাকে, এই জন্য আমি আমি সুযোগ পাইলেই এই সকালবেলায় নিয়ে আসি। এই সকাল এই রোদ্দুরটা হচ্ছে অগলেকে অনেক ভালো, কি করিস না, এই জন্য আর কি আমি নিয়ে আসি। আরে
খুব সকাল অথবা মিষ্টি রোদে পাখি তার মালিকের সঙ্গে হাতির ঝিলে বেড়াতে যান। রোদ পোহায় বললেন পাখি প্রেমী। মানুষের মতোই নাকি তার আচার আচরণ। মায়ের হয়ে যাওয়ায় তাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছে এই পাখিটি। পথ চলতে অনেক সময় পায়ের আশপাশ দিয়ে ঘুরে বেড়ান। মিঠু বলে ডাকার সঙ্গে সঙ্গেই তার হাতে অথবা মাথায় চলে আসেন। কখনো মাথায় কখনো বা হাতে নিয়ে পাখি প্রেমী তার এলাকায় ঘুরে বেড়ান। এলাকার ছোট বড় সবাই জানে এই পাখি সম্বন্ধে।
হ্যাঁ,
মাস ছয়েক আগে সোহরাওয়ার্দী উদ্যানে বেড়াতে গিয়ে এই পাখির ছানাটি দেখতে পান পাখি পালক।
না কিন্তু তোমার টোকা দিবে কিন্তু তখন ওই যে একটা টোকা দিছে।
মায়ায় আদরে নিয়ে আসেন বাসায় এবং তাকে লালন পালন করেন যত্নের সঙ্গে। আজ পাখিটি নিজে নিজে উঠতে পারে।
টিয়ার সিঙ্গা ভালো আছে, এগুলো পাখি টিয়া পাখির সিঙ্গা ভালো আছে। টিয়া আপনি যত যত দূর থাকতে পারেন, কিন্তু আমি ওরা একবার পিচ্ছি থাকতে আনছি, কিন্তু হাতি দিলেও নিয়ে ছেড়ে দিই উন্মুক্ত ভাবে।
খাঁচা অথবা কোনো কিছু দিয়ে তাকে আটকে রাখা হয়নি, কারণ পাখিটি যেন তার ইচ্ছে মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে।
আরে ওই যে চঞ্চল আর পারা না।
কেউ মিঠু মিঠু বলে ডাক দিলে পাখিটি তার জবাব দেন। পাখি এবং মালিকের এমন সম্পর্ক দেখে অনেকেই পাখি পালনে উৎসাহ বোধ করছেন।
আয় আবার শীষ বাজায় মিঠু মিঠু করে ডাক, পুরো সেম ময়না সিঙ্গাও, ময়না তো জায়গা খাঁচায় আটকে পালে, আরে ওরা যাইব না।
হুম হুম
আপনি বুড়া যদি অর্ধেক বুড়া শালিক এরকম থাকতে না পারলেন তো সেটাও যদি কিছুদিন আটকে পারলা বা যদি বুঝান পরিস্থিতি তাহলে বুঝবো, কিন্তু আপনি ময়না পাখি হলে যাইব না।
হুম। মানে পাখি থাকতে চায় না।
না, ময়না পাখি যতই কথা বলো আপনি যাইব না, কিন্তু আর একটা ময়নারই চান, কিন্তু ওরা ময়নার সঙ্গে স্পষ্ট কথা বলে। আমি আমি মনে করি, আমি এর আগে একটা পালতাম,
ডাক ডাকাও তো দেখি পারে কিনা।
এখন তো এটা এক কথা বলতে আসছে মিঠু।
না, চেষ্টা করো দেখি পারে কিনা।
কিন্তু আমি মনে করি ময়না পাখি টিয়া পাখি টিয়া পাখি ছোট থাকতেও পারলেও যদি এরকম থাকতে পারলেও যেত না, কিন্তু ময়না আর টিয়া কিন্তু ওরা কোনো সময় যায় না, ওরা মালিক ভক্ত খুব, শালিক পাখি খুব মালিক ভক্ত।
হুম, ওটা উড়াও টুড়াও দেখি।
এসে পড়বো দেখেন রোদ্দুরটা আমি ওরা হাতি দিলেও নিয়ে যাই অনেক সময়। অনেকে অনেকে দেখ আপনার মতো দেখলে বলক ভিডিও বানায় ওরা নিয়ে, তো হাতি দিলে অনেক জায়গা নিয়ে ছাড়ি। তো আমি বাসা বেশিরভাগ ছাড়ি না একটার জন্য, বিড়ালের জন্য। কারণ আমি এর আগে একটা পালতাম, তো ওইটারে ওই যে সেভাবে পালতাম।
ও।
তো আমার এরকম একটা ছিল, শিকারই ছিল ওটা, একটা বল শিকারি ওটা ধরছে, ওটা ছিল বাদশালী।
হুম।
তো ওটা ওরা শিকারি ওরা ধরছে, আর ওটা আমি খাঁচাতে ছাড়ছি, আর বিড়ালে দেখা বিড়াল ধরে নিয়ে গেছে। ওই জন্য আমি আর কি ছাড়ি না, ছাড়ি হাতি তুলে নিয়ে ছাড়ি। আমি ওই যতটা মুক্ত অবস্থায় রাখতে চাই, কারণ ওরা বুঝুক আমি মুক্ত অবস্থায় রাখি কি জন্য, ওদের ইচ্ছা মতো ওরা পাখি, ওদের কোনো স্বাধীনতা আছে, এই জন্য আমি বাইরে রাখি।
হুম, হুম।
আমার কথা হয়েছে আমি পালছি, পুষছি, বড় করছি, যদি হয় যদি মায়া হয় থাকবোই অবশ্যই আমার জন্য, না হইলে যাইব।
হুম। চলে চলে যাবে। একটু উড়াও।
আমি এখন
পাখি পালক বললেন, ওকে আমি ছোটকাল থেকে নিয়ে এসেছি, যত্ন করে লালন পালন করছি। ওর যদি আমার প্রতি মায়া হয় ও থাকবে, যদি মায়া না হয় চলে যাবে, তাতে আমার কোনো দুঃখ বা কষ্ট নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
পশু পাখি মনে করেন কি, পশু পাখি বোঝে, সবার হাতে পোষ মানে না।
হুম।
আমাকে ফ্যামিলির প্রত্যেকের খুব, আমাকে ফ্যামিলির সবার সবাই খুব অনেক ই করে।
আদর করে।
আমাকে বাসার মনে করেন সবাই, বাসার ফ্যামিলি এরা পাড়া প্রতিবেশী সবাই ওরে দেখতে আসে মাঝে মাঝে।
কি দেখে উপরে?
ওই যে রোদ্দুর পড়তেছে, আমি বলছি না দেখছেন আপনি রোদ্দুর পড়বে।
আর রোদের মাঝে ইয়ারা পায় না, গরম পায় না, তারা পশমটা একটু ছড়ায়।